জয় জগদীশ হরে। বাদামগুলোকে সামান্য একটু হালকা করে ভেজে চামড়াগুলো উঠিয়ে নিলাম, সবগুলো উঠে নিয়ে কিন্তু। তারপরে এখানে কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিব। বাদামগুলোকে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে বাদামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তেলটা দিয়ে দিলাম বন্ধুরা। ওই যে আলুগুলোকে পাতলা পাতলা করে একটু ভেজে নিব। সারাদিন তো কিছুই আর খাওয়া হয় নাই, ওই জন্যে আর কি। এই তো বন্ধুরা, তারপরে পটল ভাজিটা করে নিচ্ছি। সবাই মিলে বসবো। আর এগুলা একাদশীর দিনের সন্ধ্যাবেলার খাওয়া বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। মা জপের মালা জপ করলাম, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা পূজা দিয়ে একটু হালকা জল খাবার করলাম। আর রাতের বেলা এখানে আমের আমটাকে নিয়ে এসেছি বন্ধুরা, আমটা ঢেলে দিব। তারপরে একটু চিনি নিয়ে এসেছি, চিনিটা দিয়ে দেব। তারপরে এটার সাথে একটু দুধ মিলাবো, বাস এটা দিয়ে রাত্রের খাবারটা হয়ে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের রাত্রেটা শেষ করলাম বন্ধুরা। আর সবাই একাদশী দিন খুব ভালো থাকুন বন্ধুরা।
দিদিভাই, দিদিভাই, দিদিভাই।
নমস্কার। হ্যাঁ।